ওই দেখুন নীল আকাশে কীরকম চাঁদ ফুটেছে দেখুন। প্রকৃতির এই সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, যতই দেখি ততই দেখতে ইচ্ছে করে। সবুজ গাছপালা, টিয়া পাখিদের আনাগোনা। ওই নারকেল গাছে দেখতে পাচ্ছেন আপনারা, ওই দেখুন ওখানটায় টিয়া পাখি বসে আছে। আর এদিকে সূর্যের অস্ত যাওয়া, সামনেই মা দুর্গার মন্দির। অপরূপ সৌন্দর্য সত্যি। প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য কখনোই বর্ণনা দিয়ে প্রকাশ করা যায় না, শুধু এটাকে অনুভব করতে হয় এই দৃশ্যটাকে। আমার তো বেশ ভালোই লাগে প্রকৃতিকে এভাবে অনুভব করতে। আপনাদের কেমন লাগে জানাবেন।